আসসালামু আলাইকুম। ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের চতুর্থ সেমিস্টারের এস্টিমেটিং অ্যান্ড কস্টিং ওয়ান বইয়ের অধ্যায় আটের গাণিতিক সমস্যা সমাধানের আজকের ক্লাসে আপনাকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় এস্টিমেটিং অ্যান্ড কস্টিং ওয়ান বইয়ের একশো উনপঞ্চাশ পৃষ্ঠার উদাহরণ ছয়। চলুন শুরু করি। আচ্ছা, দেখি আমাদের প্রশ্নে কি বলেছে। প্রশ্নে বলছে চিত্রে দালানটির চৌকাঠ ও পাল্লার কাঠের পরিমাণ নির্ণয় করো। আচ্ছা, এই চৌকাঠ এবং পাল্লা এই এর সম্পর্ক কার সাথে? দালানের দরজা এবং জানালার সাথে চৌকাঠ এবং পাল্লার সম্পর্ক। তার মানে এই যে যে চিত্রটা দেওয়া আছে এই চিত্রে জানালা এবং দরজায় কতটুকু কাঠ ব্যবহার করা হয়েছে, অর্থাৎ কতটুকু চৌকাঠ ব্যবহার করা হয়েছে এবং কতটুকু পাল্লা ব্যবহার করা হয়েছে, সেই পরিমাণটুকু আমাদের নির্ণয় করতে হবে। আচ্ছা, আমরা সবসময় মনে রাখব যে এই যে চৌকাঠ, চৌকাঠের হিসাব করা হয় ঘন এককে এবং পাল্লার হিসাব করা হয় বর্গ এককে। আচ্ছা, এই দুইটা জিনিস মনে রাখার পরে তাহলে আমরা এইখানে দেখব যে আমাদের কি কি তথ্যাদি দেওয়া আছে। ডাব্লু ওয়ান, তার মানে একটা উইন্ডোর মাপ দেওয়া আছে যে একশো গুণ একশো বিশ। আচ্ছা, আমাদের নিচে লেখা আছে সকল পরিমাপ সেন্টিমিটারে, তার মানে একশো বিশ ইন্টু সরি একশো ইন্টু একশো বিশ সেন্টিমিটার। আবার ডাব্লু টু এর মান দেওয়া আছে একশো আশি ইন্টু একশো বিশ সেন্টিমিটার এবং দরজার মাপ দেওয়া আছে একশো বিশ ইন্টু দুইশো সেন্টিমিটার। আর চৌকাঠ, চৌকাঠের মাপ দেওয়া আছে আট ইন্টু দশ সেন্টিমিটার। আচ্ছা, তাহলে আমরা লিখতে পারি যে চৌকাঠের হিসাব, চৌকাঠের হিসাব। আচ্ছা, আমরা প্রথমে চৌকাঠের হিসাব করব কোনটার ক্ষেত্রে? ডাব্লু ওয়ান, অর্থাৎ ডাব্লু ওয়ান জানালার ক্ষেত্রে। আমরা এর আগেই বলেছি যে চৌকাঠের হিসাব হবে কিসে? ঘন এককে। তার মানে আমরা লিখতে পারি N into L into B into H. আচ্ছা, এইখানে এন কি আমাদের? এন হলো সংখ্যা, তার মানে ডাব্লু ওয়ানের সংখ্যা, ডাব্লু ওয়ান আছে কয়টা? আচ্ছা, আমরা যদি চিত্রে লক্ষ্য করি এখানে ডাব্লু ওয়ান, এইখানে ডাব্লু ওয়ান দুইটা, এইখানে একটা ডাব্লু ওয়ান তিনটা এবং এইখানে একটা ডাব্লু ওয়ান, অর্থাৎ N is equal to four. আচ্ছা, এখানে এল কি? এল হলো চৌকাঠের দৈর্ঘ্য। আচ্ছা, আমরা চৌকাঠের যদি দৈর্ঘ্য নির্ণয় করতে চাই তাহলে আমরা চিত্রের মাধ্যমে চৌকাঠের দৈর্ঘ্যটা নির্ণয় করতে পারি। আচ্ছা, যে তথ্য দেওয়া আছে তার সাহায্যে যদি আমরা চিত্র অঙ্কন করি, W one is equal to একশো ইন্টু একশো বিশ সেন্টিমিটার। আমরা এর আগেই জেনেছি যে এই প্রথম মাপটা হলো আনুভূমিক দূরত্ব আর দ্বিতীয় মাপটা হলো উলম্ব দূরত্ব। আচ্ছা, এইখানে যদি আমরা একটা চিত্র অঙ্কন করার চেষ্টা করি, আচ্ছা, মনে করি এইটা হলো আমাদের জানালার চৌকাঠ বা ফ্রেম। এখন প্রথম দূরত্ব কি হবে? অবশ্যই আনুভূমিক দূরত্ব, তার মানে এই দূরত্বটা হলো একশো সেন্টিমিটার এবং পরবর্তী দূরত্বটা উলম্ব দূরত্ব, অর্থাৎ এইটা হলো একশো বিশ সেন্টিমিটার। আচ্ছা, এখন আমরা কি করব? এখানে দৈর্ঘ্য অর্থাৎ এল নির্ণয় করব। তাহলে আমরা এল is equal to কি লিখতে পারি? যে এল is equal to, আচ্ছা এখানে একশো বিশ, এই একশো বিশ আছে একটা এবং একটা দুইটা, তার মানে লিখতে পারি যে টু ইন্টু একশো বিশ প্লাস এই যে একশো সেন্টিমিটার, এই একশো সেন্টিমিটার আছে কয়টা? দুইটা, তার মানে আমরা লিখতে পারি টু ইন্টু একশো। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমাদের মান কত আসছে? যে টু ইন্টু একশো বিশ প্লাস টু ইন্টু একশো আসছে হলো ফোর, মানে চারশো চল্লিশ সেন্টিমিটার। আচ্ছা, একে যদি আমরা একশো দ্বারা ভাগ করি তাহলে হয় four point four zero metre. তাহলে আমরা এখানে এল পেয়ে গেলাম, এল, তাহলে আমরা এল is equal to লিখতে পারি four point four zero metre. আচ্ছা, এবার আসি প্রস্থ এবং উচ্চতা বা পুরুত্বর ক্ষেত্রে। এখন আমাদের চৌকাঠ, আমাদের এখানে চৌকাঠের মান কত দেওয়া আছে? এইট ইন্টু টেন। তার মানে আমরা যদি একটা চৌকাঠের চিত্র অঙ্কন করতে চাই, যে চৌকাঠ মনে করি এটি একটি চৌকাঠ, আচ্ছা এইটি যদি একটি চৌকাঠ হয় তার মানে এইট, আমাদের এই প্রস্থটা এইট সেন্টিমিটার দেওয়া আছে এবং এই যে যে প্রস্থ এইটার মান দেওয়া আছে দশ সেন্টিমিটার। আচ্ছা, তাহলে আমরা এখানে কি লিখতে পারি যে বি is equal to আট সেন্টিমিটার, বা এখানে আমরা লিখতে পারি যে বি is equal to আট সেন্টিমিটার। এই আট সেন্টিমিটারকে যদি একশো দ্বারা ভাগ করি তাহলে হয় zero point zero eight metre. এবার আসি এইচ, উচ্চতা বা পুরুত্ব, এই যে এই পুরুত্বটা কত দেওয়া আছে? দশ সেন্টিমিটার, তার মানে দশ সেন্টিমিটার একশো দ্বারা ভাগ করলে zero point one zero metre. আচ্ছা, এটা হলো আমাদের এইচ। আচ্ছা, আমরা এই মানগুলো যদি এখানে বসাই তাহলে কত আসে? এন এর মান ফোর, এল এর মান four point four zero, B এর মান জিরো পয়েন্ট জিরো এইট এবং এইচ এর মান জিরো পয়েন্ট ওয়ান জিরো। আচ্ছা, আমরা ক্যালকুলেশন করলে কত মান আসছে? Four into four point four zero into zero point zero eight into zero point one zero. Calculation করলে মান আসলো জিরো পয়েন্ট ওয়ান ফোর ঘন মিটার। আচ্ছা, এবার ডাব্লু টু এর ক্ষেত্রে W two is equal to same N into L into B গুণ এইচ। আচ্ছা, এন কি? ডাব্লু টু এর সংখ্যা, অর্থাৎ ডাব্লু টু কয়টা আছে? আচ্ছা, আমরা দেখি ডাব্লু টু কয়টা রয়েছে, একটা দুইটা, এই যে একটা তিনটা, তার মানে W two is equal to three, N is equal to three. আচ্ছা, এবার আসি এল এর ক্ষেত্রে। আচ্ছা, এল এর ক্ষেত্রে আমরা আবার চিত্র অঙ্কন করার চেষ্টা করি যে আমাদের দেখি ডাব্লু টু এর মান কত বলে দিয়েছে আমাদের। ডাব্লু টু এর মান হলো একশো আশি ইন্টু একশো বিশ সেন্টিমিটার। আচ্ছা, এইখানে যদি আমরা চিত্র অঙ্কন করি তাহলে বিষয়টা কেমন হয়। আচ্ছা, আমরা জানি প্রথম মাপটা অবশ্যই আমাদের আনুভূমিক দূরত্ব, তার মানে এটা হলো একশো আশি সেন্টিমিটার। আবার এই একশো বিশ হলো উলম্ব দূরত্ব, অর্থাৎ একশো বিশ সেন্টিমিটার। এক্ষেত্রে অবশ্যই আমরা মনে রাখব যে এই চৌকাঠ, চৌকাঠের দূরত্ব যদি একশো পঞ্চাশ সেন্টিমিটারের সমান হয় অথবা বড় হয়। আচ্ছা, আমরা সবসময় মনে রাখবো চৌকাঠের যে আনুভূমিক দূরত্ব, এই দূরত্ব যদি একশো পঞ্চাশ সেন্টিমিটারের সমান হয় অথবা বড় হয় তাহলে এর মাঝে আরেকটা উলম্ব চৌকাঠ ব্যবহার করতে হবে, না হলে ফ্রেমটি কি হবে, কিছুদিন পরেই ফেল করবে। এজন্য এর মাঝে অবশ্যই আমাদের আরেকটি চৌকাঠ স্থাপন করতে হবে। আচ্ছা, তাহলে ডাব্লু টু এর ক্ষেত্রে আমরা যদি এইটা আমাদের চিত্র হয় বা এইটা যদি ফ্রেম হয় তাহলে এল এর পরিমাণ কত আসছে দেখি আমরা। এই একশো বিশ কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, তার মানে আমরা লিখতে পারি যে থ্রি ইন্টু একশো বিশ প্লাস, আচ্ছা এই যে একশো আশি সেন্টিমিটার এইটা কয়টা আছে, একটা, একটা, দুইটা, তার মানে আমরা লিখতে পারি টু ইন্টু একশো আশি। তাহলে যদি ক্যালকুলেশন করি আমাদের মান কত আসছে, থ্রি ইন্টু একশো বিশ প্লাস টু ইন্টু একশো আশি, ক্যালকুলেশন করলে মান আসছে আমাদের seven point two zero metre. আচ্ছা, তাহলে আমরা এখানে লিখতে পারি L is equal to seven point two zero metre. আচ্ছা, এবার বি, বি হলো প্রস্থ, কিসের প্রস্থ, চৌকাঠের প্রস্থ, এই যে আমাদের দেওয়া আছে আট সেন্টিমিটার, তাহলে আমরা একশো দ্বারা ভাগ করলে zero point zero eight metre. Height বা পুরুত্ব zero point one zero metre, এটাও আমাদের প্রশ্নে দেওয়া আছে এই মানটা। আচ্ছা, যদি আমরা এখানে মান বসাই তাহলে ফোরে এন এর মান হলো থ্রি, এল এর মান হলো seven point two zero, B এর মান হলো জিরো পয়েন্ট জিরো এইট এবং এইচ এর মান হলো জিরো পয়েন্ট ওয়ান জিরো। যদি আমরা ক্যালকুলেশন করি আমাদের মান কত আসে, three into seven point two zero into zero point zero eight into zero point one zero, মান আসছে হলো জিরো পয়েন্ট ওয়ান সেভেন ঘন মিটার। আচ্ছা, এবার দেখি দেখি দরজার ক্ষেত্রে আমাদের দরজা কত দেওয়া আছে, একশো বিশ ইন্টু দুইশো, তাহলে আমরা লিখতে পারি D is equal to N into L into B গুণ এইচ। আচ্ছা, এন কি, এন হলো দরজার সংখ্যা, কয়টা দরজা রয়েছে আমাদের, এই একটা আর এই একটা, তার মানে N is equal to two. এবার আসি এল এর ক্ষেত্রে, আচ্ছা, এল এর ক্ষেত্রে আমরা দরজার পরিমাপটা লিখে নিই যে একশো বিশ ইন্টু দুইশো, তার মানে একশো বিশ ইন্টু দুইশো। যদি আমরা চিত্রে রূপ দিই তাহলে বিষয়টা কেমন হয়? আচ্ছা, এইটা হলো দরজার ফ্রেম। আচ্ছা, আমরা জানি প্রথম মানটা হলো আনুভূমিক দূরত্ব, তার মানে একশো বিশ সেন্টিমিটার। আর দ্বিতীয় মাপটা হলো উলম্ব দূরত্ব, তার মানে দুইশো সেন্টিমিটার। আচ্ছা, এইখানে যদি আমরা এল নির্ণয় করতে চাই তাহলে এই দুইশো আছে কয়টা? এই একটা, এই একটা, দুইটা, তার মানে আমরা লিখতে পারি টু ইন্টু দুইশো প্লাস এই একশো একশো বিশ কয়টা রয়েছে? একটা, তার মানে প্লাস একশো বিশ। যদি ক্যালকুলেশন করে আমাদের মান কত আসে? টু ইন্টু দুইশো প্লাস একশো বিশ, মান আসলো five point two zero metre. তাহলে আমরা এখানে লিখতে পারি যে L is equal to five point two zero metre. আচ্ছা, বি চৌকাঠ কত দেওয়া আছে? Zero point zero eight metre, H zero point one zero metre. আমরা এখানে মান বসালে ফাইভ পয়েন্ট টু জিরো এবং বি এর মান কত? Zero point zero eight into H zero point one zero. আচ্ছা, ক্যালকুলেশন করলে আমাদের মান কত আসে? যে two into five point two zero into zero point zero eight into zero point one zero. Calculation করলে আমাদের মান আসছে zero point eight three two ঘন মিটার। আচ্ছা, তাহলে যদি আমরা মোট দেখি যে মোট কাজের পরিমাণ কত, মোট চৌকাঠের কাজের পরিমাণ কাজের পরিমাণ আচ্ছা, যদি আমরা এই তিনটা চৌকাঠের কাজের পরিমাণ যোগ করি তাহলে কত আসে? যে zero point eight three two, মান আসে হলো zero point two eight zero point two eight ঘন মিটার। আচ্ছা, আমাদের দরজা জানালার চৌকাঠের হিসাব শেষ। এখন আমাদের নির্ণয় করতে হবে পাল্লার কাজের পরিমাণ। লিখতে পারি আমরা যে পাল্লার কাজের পরিমাণ, পাল্লার কাজের পরিমাণ ডাব্লু ওয়ান দিয়ে শুরু করতে পারি আমরা। আচ্ছা, এইখানে আমরা এর আগেই বলেছি পাল্লার কাজের পরিমাণ কিসে হয়? অবশ্যই বর্গমিটারে, একক হবে বর্গ একক। তার মানে আমরা লিখতে পারি N into L into B. আচ্ছা, এন কি? এন হলো ডাব্লু ওয়ানের সংখ্যা, এর আগে আমরা নির্ণয় করেছি ডাব্লু ওয়ানের সংখ্যা ফোর, তাহলে আমরা এখন লিখলাম ফোর। এখন আমাদের এল এবং বি এই দুইটা জিনিস নির্ণয় করতে হবে। আচ্ছা, এল এবং বি নির্ণয় করার ক্ষেত্রে অবশ্যই আমরা আবার চিত্রে চলে যাব।
এই যে এইটা ছিল আমাদের ডাব্লু ওয়ানের চিত্র। আচ্ছা, এর আগেই আমরা দেখেছি যে আমাদের প্রশ্নে চৌকাঠের প্রস্থ কত দেওয়া আছে, আট সেন্টিমিটার। তার মানে এই যে যে চৌকাঠ এইখান থেকে এই পর্যন্ত এইটা আট সেন্টিমিটার, আবার এইটা আট সেন্টিমিটার, আবার এইটা হলো আট সেন্টিমিটার, আবার এইটাও আট সেন্টিমিটার। আচ্ছা, এখন আমার মূলত পাল্লা লাগবে। পাল্লা কোন অংশটুকু? পাল্লা অংশটুকু হলো যে দরজা এবং জানালার, তার মানে কোনো রুমের গোপনীয়তা রক্ষা করার জন্য দরজা এবং জানালার ফ্রেমের ফ্রেমের মধ্যবর্তী এই যে ফাঁকা জায়গাটা যা দ্বারা কি করা হয়, আবদ্ধ করে দেওয়া হয় বা ঢেকে দেওয়া হয়, সেই অংশটাই হলো পাল্লা। তার মানে এই যে যে ক্ষেত্রফল, এই ক্ষেত্রফলটুকু আমাদের নির্ণয় করতে হবে। তার মানে এই যে যে প্রস্থ এইটুকু নির্ণয় করতে হবে এবং এইখান থেকে এই পর্যন্ত এই যে যে দৈর্ঘ্য, এই দৈর্ঘ্যটা আমাদের নির্ণয় করতে হবে। আচ্ছা, এইখান থেকে যদি আমরা এল, এলটা দেখি, পাল্লার ক্ষেত্রে এল, পাল্লা দরজার পাল্লার ক্ষেত্রে যদি এল আমরা দেখতে চাই তাহলে এইখান থেকে, তাহলে এই যে চৌকাঠের সর্বশেষ বিন্দু থেকে একদম উপরের এই বিন্দু পর্যন্ত কত ছিল আমাদের, একশো বিশ সেন্টিমিটার। তাহলে আমরা লিখলাম একশো বিশ। এইখান থেকে বাদ যাবে এই চৌকাঠের পরিমাণ এবং এই চৌকাঠের পরিমাণ, তার মানে এই দিক থেকে আট, এই দিক থেকেও আট, তার মানে আমরা এখানে মাইনাস করতে পারি যে আট প্লাস আট। আচ্ছা, এইবার এই যে যে পাল্লাটা, এই পাল্লাটা চৌকাঠের সাথে আটকে থাকার জন্য এই যে এই পাল্লাটা কিছু পরিমাণ বড় করে চৌকাঠের ভিতরে প্রবেশ করানো হয়। আচ্ছা, এই পরিমাণটা হলো ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, এটা আমাদের ধরে নিতে হবে। তার মানে এই যে এই অংশে পাল্লা এই চৌকাঠের মধ্যে ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটার প্রবেশ করানো আছে, আবার এই দিকেও ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটার প্রবেশ করানো আছে, আবার এই দিকেও। যেহেতু আমরা দৈর্ঘ্য নির্ণয় করছি, তার মানে এই দিকে ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, আবার এই দিকে ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, তার মানে এই মানের সাথে আমরা প্লাস করতে পারি one point five into two. আচ্ছা, ক্যালকুলেশন করলে আমাদের মান কত আসছে, যে একশো বিশ মাইনাস এইট প্লাস এইট, তার সাথে প্লাস হবে কত, one point five into two, মান আসছে one point zero seven metre. আচ্ছা, সেমভাবে যদি আমরা প্রস্থ নির্ণয় করতে চাই তাহলে প্রস্থ, তার মানে এই দৈর্ঘ্যটা আমরা নির্ণয় করলাম। এবার এই প্রস্থটা, এই প্রস্থটা সম্পূর্ণ অংশটা কত ছিল, একশো, আর এইদিকে আট বাদ, এইদিকে আট বাদ, তাহলে আমরা তাহলে আমরা লিখতে পারি একশো মাইনাস আট ইন্টু টু, তার মানে দুটো আট, এর সাথে প্লাস হবে কত, এইদিকে ওয়ান পয়েন্ট ফাইভ, এইদিকে ওয়ান পয়েন্ট ফাইভ রিবেট, তাহলে আমরা লিখতে পারি one point five into two. তাহলে যদি আমরা ক্যালকুলেশন করি আমাদের মান আসছে যে eight into two plus one point five into two, মান আসছে zero point eight seven metre. তাহলে আমরা এখানে মান লিখতে পারি যে আমরা এখানে এল এল এর মান নির্ণয় করেছি one point zero seven metre, B এর মান zero point eight seven metre. আচ্ছা, এখানে যদি আমরা মান বসিয়ে দিই, ফোর ইন্টু এল হলো one point zero seven into B হলো জিরো পয়েন্ট এইট সেভেন, তাহলে আমাদের এখানে ক্যালকুলেশন করলে মান কত আসছে? জিরো পয়েন্ট এইট সেভেন, অর্থাৎ থ্রি পয়েন্ট সেভেন টু বর্গমিটার। আচ্ছা, এবার ডাব্লু টু এর ক্ষেত্রে same, W two is equal to N into L into B. আচ্ছা, এন কি? এন হলো ডাব্লু টু এর সংখ্যা। এর আগে আমরা নির্ণয় করেছি ডাব্লু টু এর সংখ্যা কত? থ্রি। এবার লিখি আমরা N is equal to three. এখন এল এবং বি আমাদের নির্ণয় করতে হবে। এল এবং বি নির্ণয় করার ক্ষেত্রে আমরা আবার চিত্রে চলে যাই। এই যে এইটা ছিল আমাদের ডাব্লু টু, একশো আশি গুণ একশো বিশ। আচ্ছা, আমাদের এই চৌকাঠের প্রস্থ কত? আট। তার মানে এইটা হলো আট, এইটা হলো আট, এইটা হলো আট, আবার উপরে এই অংশটাও হলো আট, আবার নিচের এই অংশটাও হলো আট। তাহলে যদি পাল্লার ক্ষেত্রে আমরা এল নির্ণয় করতে চাই, পাল্লা, আচ্ছা এল is equal to, আচ্ছা এই সম্পূর্ণ অংশটা কত ছিল? একশো আশি। এর মধ্য থেকে এইখানে চৌকাঠ আট একটা আছে, এইখানে একটা আছে এবং এইখানে একটা, তার মানে আট কয়টা আছে? তিনটা। তার মানে আমরা লিখতে পারি যে এল is equal to একশো আশি মাইনাস থ্রি ইন্টু আট প্লাস, আচ্ছা সো এবার আমাদের কি করতে হবে যে এই যে এর মধ্যবর্তী যে পাল্লা আছে, এই পাল্লা যেন চৌকাঠের সাথে আটকে থাকে বা আবদ্ধ থাকে, তার জন্য এই চারিদিকেই ওয়ান পয়েন্ট ফাইভ করে প্রবেশ করাতে হবে। পাল্লাকে চৌকাঠের মধ্যে ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটার করে প্রবেশ করাতে হবে। তাহলে যদি আমরা এই দৈর্ঘ্যের ক্ষেত্রে কল্পনা করি, তাহলে এই চৌকাঠের মধ্যে প্রবেশ করবে, এইখানে প্রবেশ করবে, এইখানে প্রবেশ করবে এবং এইখানে। তাহলে আমাদের ওয়ান পয়েন্ট ফাইভ কয়টা নিতে হবে? একটা, দুইটা, তিনটা, চারটা। তার মানে আমরা লিখতে পারি যে one point five into four. যদি ক্যালকুলেশন করে আমাদের মান কত আসছে? যে একশো আশি minus three into eight plus one point five into four, তাহলে মান আসছে one point six two metre. আচ্ছা, আমাদের এল নির্ণয় শেষ। এইবার ডাব্লুটি এর ক্ষেত্রে বি নির্ণয় করি আমরা, যে B is equal to, B হলো প্রস্থ এইখান থেকে এই পর্যন্ত দেওয়া আছে কত? একশো বিশ। এর মধ্য থেকে এইখানে একটা চৌকাঠের মান বাদ যাবে, এখানে একটা চৌকাঠের মান বাদ যাবে, তার মানে এইট দুইটা বাদ যাবে। তার মানে আমরা লিখতে পারি বি is equal to একশো বিশ minus eight into two plus, আমাদের কি করতে হবে? এই পাল্লাকে চৌকাঠের মধ্যে প্রবেশ করাতে হবে কত? ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটার করে। তার মানে এইদিকে ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, আবার এইদিকে ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তার মানে আমরা লিখতে পারি two into one point five.
আচ্ছা, তাহলে যদি ক্যালকুলেশন করি আমাদের মান কত আসছে, একশো বিশ minus two into eight plus one point five into two, তাহলে মান আসছে আমাদের one point zero seven metre. আচ্ছা, যদি আমরা এখানে মান লিখি যে L is equal to one point six two metre এবং B is equal to one point zero seven metre. আচ্ছা, আমরা যদি এবার এখানে মান বসাই যে N is equal to three, L এর মান ওয়ান পয়েন্ট সিক্স টু আর বি এর মান one point zero seven, calculation করলে আমাদের মান কত আসছে যে three into one point six two into one point zero seven, মান আসলো ফাইভ পয়েন্ট টু জিরো বর্গ মিটার। এবার দরজার ক্ষেত্রে same N into L into B. আচ্ছা, এর আগে আমরা এন কত পেয়েছি, এন পেয়েছি টু, তাহলে টু লিখলাম। এখন এল এবং বি নির্ণয় করতে হবে আমাদের। চলে যায় আমরা চিত্রে, এটা হলো আমাদের দরজা। এবার এখানে পাল্লার ক্ষেত্রে পাল্লার ক্ষেত্রে এল is equal to, আচ্ছা এই সম্পূর্ণ অংশটা কত ছিল আমাদের দুইশো সেন্টিমিটার, এর মধ্য থেকে শুধুমাত্র একটা এই আট বাদ যাবে, তার মানে আমরা লিখতে পারি দুইশো মাইনাস এইট। আচ্ছা, এইবার দরজার নিচে নিচের অংশে কি ব্যবহার করা হয় না, চৌকাঠ ব্যবহার করা হয় না, তাহলে শুধুমাত্র এক পাশে রিবেট ব্যবহার করতে হবে, তার মানে প্লাস ওয়ান পয়েন্ট ফাইভ। তাহলে ক্যালকুলেশন করলে আমাদের মান কত আসছে, দুইশো minus eight plus one point five, মান আসছে one point nine three five metre. আচ্ছা, যদি আমরা বি নির্ণয় করতে চাই তাহলে এই সম্পূর্ণ অংশটা কত ছিল একশো বিশ, তার মধ্য থেকে এইদিকে আট সেন্টিমিটার চৌকাঠ বাদ যাবে, এদিকে আট সেন্টিমিটার চৌকাঠ বাদ যাবে, তার মানে আমরা লিখতে পারি একশো বিশ মাইনাস টু ইন্টু এইট। আচ্ছা, প্লাস আবার এইদিকে ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, আবার এইদিকে ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, তার মানে two into one point five. তাহলে ক্যালকুলেশন করলে আমাদের মান কত আসছে, একশো বিশ minus two into eight plus one point five into two, আসছে one point zero seven metre. তাহলে আমরা যদি মানগুলো লিখি যে L is equal to one point nine three five metre R B is equal to one point zero seven metre. আচ্ছা, এখানে যদি মান বসাই যে এন এর মান হলো টু, এল এর মান হলো one point nine three five into B এর মান ওয়ান পয়েন্ট জিরো সেভেন, যদি ক্যালকুলেশন করি মান কত আসে, মান আসে হলো two into one point nine three five into one point zero seven, মান আসে হলো ফোর পয়েন্ট ওয়ান ফোর বর্গ মিটার। আচ্ছা, এবার মোট কত, তাহলে মোট পাল্লার কাজের পরিমাণ, পাল্লার কাজের পরিমাণ, মোট পাল্লার কাজের পরিমাণ, এই তিনটে মান আমাদের কি করতে হবে, যোগ করতে হবে। Three point seven two plus three point seven two five point two zero plus four point one four four point one four মান আসলো তেরো দশমিক জিরো সিক্স বর্গ মিটার। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের।